একজন ছেলে যদি একজন মেয়েকে মন প্রাণ থেকে ভালোবাসে, সেই মেয়েটাকে যদি প্রপোজ করে, সেই মেয়েটা যদি রাজি না থাকে না, সেই ছেলেটা যতই ভালো হোক না কেন, সেই মেয়েটাকে কোনো মতেই রাজি করাতে পারে না। আর একজন মেয়ে যদি একজন ছেলেকে যদি ভালোবাসে মন প্রাণ থেকে, নিজের জীবন থেকে, সেই ছেলেটা যদি রাজি নাও থাকে, কিন্তু সেই মেয়েটি সেই ছেলেটাকে 5 মিনিটে রাজি করে নেয়। আর অ্যাকচুয়ালি ভালোবাসা জিনিসটা সম্পূর্ণ টিকে থাকে মেয়েদের উপর নির্ভর করে।
হ্যাঁ।
তাই না?
তাই তো।
মেয়েরা যেটাই বলে সেটাই হয়।
সেটাই হয়।
সম্পূর্ণ। এবং কি এই পৃথিবীটাই হচ্ছে মেয়েদের কথা মতো ভালোবাসা হয়।
হ্যাঁ।
তো তাই একটা ছেলেকে যেরকম একটা মেয়ে খারাপ করতে পারে, ঠিক তেমনি একটা খারাপ ছেলেকে আবার ভালো করতে তাদের 5 মিনিট সময় লাগে না।
5 মিনিট লাগে।
তাই প্রত্যেক ছেলেদেরকে বলবো, মেয়েদের উপরে ভরসা করো, বিশ্বাস করো, এবং কি সারাটা জীবন মেয়েদেরকে বুকে জড়িয়ে রাখো, তাই না?
তাই।
তাই করে দাও।